সদর উপজেলার ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান শলেয়াশাহ বাজার হাফিজিয়া মাদ্রাসার বার্ষিক কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 14ই ডিসেম্বর 2025 লাজ্জাতপুর খায়রুল উলুম বহুমুখী ফাজিল ডিগ্রি মাদ্রাসার মাঠে মাহফিলটি অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর সদর উপজেলা বিএনপির সভাপতি শাহজাদা শাহ মোহাম্মদ মাসুদ রানা। মাহফিল উদ্বোধন করেন সদর উপজেলা জামায়াতের আমির মওলানা মাজহারুল ইসলাম। সম্মানিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন ওলামা দলের রংপুর জেলা আহ্বায়ক এনামুল হক মাজিদি। মাহফিল উপস্থাপনা করেন শাহাদাত মাজিদি। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে তাফসির পেশ করেন দেশবরেণ্য আলেমে দ্বীন মওলানা কবির বিন সামাদ ও ইদ্রিস আলী জিহাদি। সম্মানিত দর্শক, আপনারা যারা GALIB TV দেখছেন দেশ ও দেশের বাইরে, আপনাদের সকলকেই আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জ্ঞাপন করছি। জান্নাতুন নাইমের ক্যামেরায় GALIB TV থেকে আমি মাহফুজুর রহমান।